এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি পাকিস্তানি প্রিমিয়াম কালেকশন। এগুলোর ঘাড়ার মধ্যে আছে, এই দেখেন কত সুন্দর থাকছে মাল্টি মিনা করে গর্জিয়াস প্যাটার্নের কাজটা, এত নিখুঁত কাজ বলার মতো না। পুরোটার মধ্যে হিট স্টোন বাধাই করা থাকছে, একদম জারির কাজ করা। উপরের যে কামিজটা পুরোটা থাকবে শেরওয়ানি প্যাটার্নের। ওয়াও, পুরোটা লাক্সারি কাজ করা। এগুলো হচ্ছে জুয়েলারি যে স্টোনগুলো থাকে না, সেগুলোর উপর করা থাকবে। এগুলো নাম মাত্র দামে পেয়ে যাবেন। দেখেন শেরওয়ানি কাটের মধ্যে থাকছে একদম ঈদ এক্সক্লুসিভ। এগুলো বড় বড় ব্র্যান্ডেড শোরুমে গেলে লাখ টাকার উপরে লাগে, আমরা একদম পানির দামে দিয়ে দিব, একদম পানির দামে দিয়ে দিব এই গর্জিয়াস প্যাটার্নের ড্রেসগুলো। এটার অনেক সুন্দর সুন্দর কালার থাকছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। ফার্স্টে যেটা দেখালাম সেটা ছিল অনেক সুন্দর কলিজা কালার, এটা পেঁয়াজি কালার। হ্যাঁ, পেঁয়াজি কালার, প্রচুর ঘের থাকছে। আর এটা হচ্ছে আপনারা যে দেখেন উপরের প্যাটার্নটা এত সুন্দর কেন ভাই, এত সুন্দর কেন। দাম দিচ্ছি কত এগুলো?
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। লাখ টাকার ড্রেস পেয়ে যাবেন চার হাজার আটশো টাকা, শুধুমাত্র নূর বুটিক্সে অ্যাভেলেবেল আছে। প্রচুর ঘের থাকছে ড্রেসটা। এ দেখেন এটা হচ্ছে আপনার জামাটা থাকছে, এত সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল বলার মতো না, নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর সুন্দর প্যাটার্ন থাকছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এটা অনেক সুন্দর একটা কালার থাকছে। এই যে দেখেন এটা অনেক সুন্দর একটা কালার, লাইট ইয়েলো কালার যেটা, সেটার উপর থাকছে এটা। এটা হচ্ছে ঝাড়খান্ড স্টোনের উপর অল ওভার গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি সেম, দাম দিচ্ছি কত?
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা। প্রত্যেকটার উন্না থাকবে, একটা উন্না আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, এরকম বড় উন্না থাকবে কাজ করা। হ্যাঁ, এখন দেখাবো আরো সুন্দর একটা ড্রেস। শুধু সুন্দর না, অনেক সুন্দর, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস গারারার মধ্যে কাজ করা থাকছে। এই যে এটা হচ্ছে জামাটা থাকছে, জামাটার মধ্যে অনেক সুন্দর কাজ, পাথরের কাজ করা। এটা হচ্ছে উন্নাটা, এটা ঘাড়া।
ঘাড়া দিয়ে
এটার দাম দিচ্ছি কত ভাইয়া?
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। এই দেখেন ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, শুধু সুন্দর না অনেক সুন্দর থাকবে। পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, অনেক ঘের, অনেক ঘের। আর এটা হচ্ছে আপনার জামাটা থাকছে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলোর দাম দিচ্ছি আমরা মাত্র
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। এটাও পেস্টেল একটা কালার, এটা চার হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর থাকবে, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আমাদের এই দোকান নূর বুটিক্স মানে পুরো রমজান জুড়ে খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত এগারোটা বারোটা একটা দুইটা পর্যন্ত খোলা থাকবে।
নেক্সট দিব বান্ডেল বান্ডেল রেখে দিস.
আপনারা রেডি আইটেম যারা কিনতে চাচ্ছেন সরাসরি চলে আসেন, না হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। এত সুন্দর রাজকীয়, পুরোটার মধ্যে জারির কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্স বসানো থাকবে। এত এক্সক্লুসিভ বলার মতো না, দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি, একদম হাই কোয়ালিটি। এটার প্রাইস দিচ্ছি আমরা কত?
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা। এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন নূর বুটিক্সে, অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি চলে আসেন।
মা বাবারে বাবা, আমি তো আমার চোখ তো জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর কেন? ওয়াও, জারির কাজ করা এত সুন্দর কম্বিনেশন ভাইয়া, টোটালি আমি ইমপ্রেস হয়ে গেছি। একটা থেকে একটা হোলসেল অ্যাভেলেবেল আছে। হোলসেল যারা করতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। অ্যান্ড দোকানে আসলে অনেক বেশি welcome থাকছে। অনেক সুন্দর থাকছে ভাই, অনেক সুন্দর। এই যে ঘাড়াটা অনেক সুন্দর। এগুলো সবগুলো থাকছে একদম আপনার শিফন টাইপের যে জর্জেটগুলো আছে না, ওয়েটলেস জর্জেট, যেটা পরে আরাম ফিল করে সেটার উপর থাকছে। ওয়াও, অনেক সুন্দর, অনেক ট্রেন্ডিং।
নেক্সট ডিজাইন, নতুন একটা ডিজাইন,
ওয়াও, এটা একদম এখন এসেছে, এখন এসেছে তাতাল লেয়ারের পার থাকছে। ওয়াও, মানে ফ্রন্ট ব্যাক সেম থাকছে।
সামনে পিছনে সেম। জি,
ওয়াও, দেখেন জামাটা, দেখেন জামাটা দেখলে টোটালি মানে ফিদা হয়ে যাবে না, এত সুন্দর। এটা প্রাইস দিচ্ছি কত?
চার হাজার আটশো,
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা। তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার, সেল অফার চলছে। চার হাজার আটশো টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় সব ড্রেস পেয়ে যাচ্ছেন। যে আগে আসবেন সে কিন্তু জিতবেন। ও ওয়াও, জাস্ট ওয়াও, মারডালা কালেকশন, সবগুলো মারডালা কালেকশন থাকবে। হুম, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর। তাড়াতাড়ি চলে আসেন। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। লাস্ট যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, তাতাল লেয়ারের পাড় দেওয়া, নিচে দামান পোর্শনের মধ্যে। এটা হচ্ছে আপনার জামাটা থাকছে, ওনাটার মধ্যে এরকম কাজ করা থাকবে তাতাল লেয়ার। দাম দিচ্ছি কত?
চার হাজার আটশো।
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে হবে নূর বুটিক্স, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।